নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের দিন আমার ভিডিওতে যারা ছিলেন, মানে যারা দর্শক ছিলেন, তারা অবশ্যই দেখেছিলেন যে আমি কি করছি এখন। হ্যাঁ, আমি এখন বাপের বাড়ি এসেছিলাম পয়লা বৈশাখেতে। ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ না কিছু অজুহাত দেবো না, কেননা শরীর খারাপ, তারপর বাড়িতেও শ্বশুর শাশুড়িরও একটু শরীরটা খারাপ ছিল, সেই সব মিলিয়ে মিশিয়ে নিয়ে অনেকটা সময় কেটে গেছে। আমি বাপের বাড়িতে এসে অনেক দিনই ছিলাম, কিন্তু রোজকার রোজ ভিডিও করতে পারিনি, কেননা এখানে আসা মানেই, মানে প্রত্যেকটা মেয়েরই বাপের বাড়ি আসা মানেই পুরো ল্যাদ খাওয়া, সারাদিন খালি কি খাওয়া দাওয়া ঘুমোনো আর মাঝে মধ্যে একটু গল্প গুজবেই আর কি। এইটা আমি শুক্তো দিয়ে ভাত খাচ্ছিলাম। ওই মাঝে মধ্যেই এই খিচুড়ি মার্কা ভিডিওগুলো কিছু কিছু তুলে রেখেছি, সেগুলোই মিলিয়ে মিশিয়ে মোটামুটি একটা দেখার মতন করে আপনাদের সামনে তুলে ধরলাম আজকে। সব ভিডিওর মাঝে এটা কেন তুলে ধরলাম? হ্যাঁ, এই দিনের শুক্তোটা জাস্ট ফাটাফাটি করেছিল। সজনে ডাঁটার সময় আশা করি শেষ, আর এই শেষ সময়তেই দু একটা ডাঁটা মাও পেয়েছে, তাই সেই দিয়েই বড়ি, আলু, বেগুন, উচ্ছে, কাঁচকলা এই সব আরও দু একটা সবজি ছিল, সব কিছু দিয়ে বেশ দারুণ সুন্দর একটা sada sukto করেছিল। এই নর্মাল sada sukto বলুন বা দুধ শুক্তো বলুন, শুক্তো জিনিসটাই আমার বেশ ভালো লাগে। আর এটা হলো আলু পটলের তরকারি। এর সাথে অল্প একটু চিংড়ি ভেজেও মিশিয়ে দিয়েছিল, কিন্তু আমার যেহেতু চিংড়িতে অ্যালার্জি আছে, তাই আমার তরকারিটা তুলে রাখার পরই চিংড়িটা মেশানো হয়েছিল। এই কষানো বেশ ভালো করে আলু পটলের তরকারিটা এখনও আমি যখন ভিডিও আপলোড করছি দেখেই আমার জিভে জল এসে যাচ্ছে। আর সত্যি বলতে খেতেও সেরকম হয়েছিল। এমনিতেই পটল আমার ফেভারিট জিনিস, তার উপর তরকারিটা মা জাস্ট ফাটাফাটি করেছিল। হ্যাঁ, আরও ছিল সঙ্গে, এটা ছিল macher jhal. ছোটো মাছে আমার একটু অ্যালার্জি আছেই বলতে পারেন, মা সেরকম কোনো অ্যালার্জি নয়, মানে ওই খেতে অরুচি। ছোটো মাছ আমার খুব একটা ভালো লাগে না, তাই বড় পাকা মাছ আমাদের এখানে পুকুরে ধরেছিল, সেইটাই নিয়েছিল। এটা ছিল আমেরিকান রুই। আমি ওখানে বেশ কয়েকদিন ছিলাম, মোটামুটি বলতে পারেন আঠেরো কুড়ি দিনের মতো। খুব একটা ভিডিও কিন্তু আমি করে রাখিনি, ওই যে বললাম খাই দাই আর ঘুমাই। আর হ্যাঁ, মাঝে মধ্যে যেটা করেছি, এই যে বোনেদের সঙ্গে একটু বাইরে বেড়াতে বেরিয়েছি। ওই দিকেরটা হচ্ছে যেটা আকাশি রঙের গেঞ্জি পরে আছে, ওটা হচ্ছে সোনাই, আর মাঝখানেরটা হচ্ছে মনামি। তিনজনে মিলেই বেরিয়ে পড়ি মাঝে মধ্যেই বিকেলবেলা করে, যখন বোনেরও একটু ছুটি থাকে আর মনামি একটু ফ্রি থাকে, তখন বেরিয়ে পড়ি একটু আড্ডা দিতে বিকেলবেলা।
এনারা সব মাঠের জমিতে চাষের কাজে গিয়েছিলেন, কিছু হয়তো ফসল লাগিয়েছে সেইগুলো ঠিকঠাক করতে গিয়েছিলেন বা তোলার মতন হয়ে গেছে কিনা সেগুলো দেখতে গিয়েছিলেন। এই বিকাল থেকে হালকা একটু সন্ধ্যা হওয়ার সময়টায় যে যার সব মাঠের কাজ সেরে কেউ গরু ছাগল নিয়ে সব আস্তে আস্তে বাড়ি যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন গরুগুলো যাচ্ছে, ওই মোটামুটি জল খাবার বেলা হোক বা হয়তো বিকেলবেলায় একবার হোক এসে বেঁধে দিয়ে গিয়েছিল, আর এই সন্ধ্যের মুখটায় নিয়ে যাচ্ছে। সন্ধ্যা এখনও পুরোপুরি নামেনি, কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যে নেমে যাবে। আমরাও এখানে ওই মিনিট পাঁচেকের মতন বসে চলে যাব। আমরা মোটামুটি বিকেলবেলা বেড়াতে বেরোই চার সাড়ে চারটে পাঁচটা এরকম সময়, ফিরি ছটার সময়। পরের দিন সকালবেলাতেই গরম গরম মাছ ভাজা দিয়ে দিয়েছে মা, মুড়ি খাওয়ার একটু পরে, মানে মোটামুটি তখন কটা বাজে, এগারোটা মতন বাজছিল। টাটকা পুকুরে মাছ একদম গরম গরম ভেজে দিয়ে দিয়েছে। কেননা আমি মাছের তরকারি বা ঝাল খুব একটা পছন্দ করি না, কিন্তু এই ভাজাটা গরম হলে বেশ ভালোই লাগে। সব থেকে বেশি মন খারাপ কি লাগে জানেন? যখন এই কদিন বেশ আরামপ্রিয় হয়ে উঠি, মানে খাওয়া দাওয়া, ঘুম আর মাঝে মধ্যে একটু টুকটাক বাইরে বেরিয়ে গল্প করা, সেই সমস্ত জায়গাটা ছেড়ে দিয়ে যখন এখানে আসতে হয়, মানে শ্বশুরবাড়ি আসতে হয় এবং নিজের সংসারে যা টুকিটাকি কাজ থাকে সেগুলো তো করতেই হবে, সেই রকম একটা আরামপ্রিয় জায়গা ছেড়ে এসে যখন নিজেকে অ্যাক্টিভ করি, হ্যাঁ তখন একটু কষ্ট লাগে ঠিকই, কিন্তু কিছুদিন পর মানে মোটামুটি দু তিন দিন পর ওটা আবার সয়ে যায়। এই যে বলেছিলাম প্রত্যেক দিনের ন্যায় বিকালবেলা করে এসে বসি মাঝে মধ্যে গল্প করতে, তবে ওদের ছুটি থাকলেই এসে বসি, না হলে কিন্তু আসা হয় না। তাই আমি যে কদিন ছিলাম তার মাঝখানে পাঁচ ছ দিন এসেই ছিলাম একটু বিকালবেলার দিকে বেড়াতে। আর এই মাঠের ধারে এসে বসি, হালকা হালকা করে হাওয়া দেয় এই গরমকালে, বুঝতেই পারছেন তো তীব্র গরমের মধ্যে বিকেলবেলার দিকে হালকা হালকা হাওয়া দেওয়া মাঠের মাঝখানে কী যে আরাম লাগে সে আর বলে বোঝানো যাবে না। আর সত্যি কথা বলতে এই গ্রামের মধ্যে থাকি বলেই না, এই এত চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরমেতেও হালকা হলেও একটু এইখানে এসে বসলে বেশ ভালোই লাগে। আমরা এখন যেটাতে বসে আছি এটা একটা চাষের জমি। হ্যাঁ, এখনও পর্যন্ত এখানে কোনো ফসল লাগায়নি ঠিকই, এটা একটু পড়া টাইপের হয়ে আছে, দু চার দিন পর লাগাবে। আর তারই মাঝখানে মাঝে মধ্যে আসি বিকালবেলার দিকেই খাটালেতে দুধ নিতে। আমাদের এখানে একটা গরুর খাটাল আছে, এখান থেকে দুধের এখানে একটা লোকাল কোম্পানি আছে, সেখানেও যায় দুধ দিতে। আর গ্রামের কেউ যদি দুধ নেয় সেটাও দেয় এখান থেকে। গাছে কত আম ধরেছে দেখছেন, তবে সেরকম কিছু না, আগের বারের মতন এবারে কিন্তু আম আসেনি, কিন্তু কাঁঠালটা বেশ ভালো এসছে। আর লিচুর দাম সে আর কি বলবো, মাঝে মধ্যে ভাবি যে কোনো সোশ্যাল মিডিয়া সাইটে কিছু লিখবো যে এরকম আমি এত লিচু গাছে লিচু কিনেছি, লিচু গাছের পাতাও আছে অনেক, কিছু রেসিপি থাকলে জানাবেন। কিন্তু যাই হোক, মনের কথা আর লিখে ওঠা হয় না। তবে একটা জিনিস আমি প্রায়ই খেয়াল করছি, গ্রামে থেকেও কিন্তু এই আম লিচু কাঁঠাল কিনতে বেশ ভালোই পয়সা দিতে হচ্ছে।
আর মাঝে মধ্যেই থাকতো সন্ধ্যাবেলা সিমুই আর তার সাথে লুচি, আর সাথে আলু ভাজা অথবা ছোলার ডাল, দুটোর মধ্যে যে কোনো একটা হলেই হতো। দু চার দিন আগে ওই যে গ্রামের ইয়ে ছিল, মেলা ছিল না, ওই গিয়েছিলাম পয়লা বৈশাখের মেলাতে, সেখান থেকে জিলিপি কিনেছিলাম। আচ্ছা, মেলা হলে জিলিপি কিনবো না সেটা কি আর হয় বলুন? এই ভিডিওটা আগেরবার যখন আপলোড করেছিলাম দেখলাম দেয়া হয়নি, তাই ভাবলাম এবারেই দিয়ে দিই। এখন খেতে বসেছি জিলিপিটা, তাই সেটা মনে পড়ে গেল। আমার মতো আর কার কার বাপের বাড়িতে যাওয়ার পর খাওয়া দাওয়া আর ঘুম ছাড়া সেরকম কোনো কাজ থাকে না, কমেন্ট বক্সে জানিয়ে দিন আর কেমন লাগে। আর এটা হলো রুটি আর চিলি চিকেন আর কাঁচা পেঁয়াজ। আরও যে কত ছোটো ছোটো ভিডিও ছিল কি আর দেবো, যাই হোক আর ভিডিওটা বাড়াচ্ছি না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও করেননি চ্যানেলটি। একরাশ ভালো লাগা খারাপ লাগা সব মিলিয়ে মিশিয়েই তো জীবন, সব নিয়েই চলতে হয়। দুঃখ আনন্দ কষ্ট সব কিছু নিয়েই জীবন, তাই এই সব নিয়েই আমাদের সবাইকেই চলতে হবে। যাই হোক, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার কিছুদিন পর যাব মায়ের ভালোবাসা আদর খেতে আর ভালো ভালো রান্না খেতে। আর একটি ছোট্ট বার্তা, বাড়ির ওপরের দিকে কোনো একটা জায়গায় একটু বেশি করে একটা পাত্রে জল রেখে দেবেন পাখিদের জন্য।